হরে গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে কি আজ উঠেছে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার দেশ জনতা জুড়বে দিয়েছে ভাই শ্যা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাঁড়ি পাল্লাহ ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভাইরে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশ গড়তে হবে ডাকে সেচে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লাহ ভরসা আল্লাহ ধরো দাড়ি গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো সারা দেশে উঠেছে ঘোষণা দাও প্রবাসীদের ভোটার মানাও সেই দাবিতে রাজপথে আজ নেমেছে ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না ফ্যাসিবাদের ধ্যান তে আর চলবে না তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই ভরসায়াল্লা ধরো দাড়ি পাল্লা ভরসায়াল্লা ধরো দাড়ি পাল্লা ও ভাই রে আবু সাইদ শিখিয়ে গেছে মিরমুগ্ধ শিখিয়ে গেছে লড়তে হবে ভাই ভরসায়াল্লা ধরো দাঁড়ি পাল্লা ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না যারা থাকবে কেন নিঃস্ব তারা দেশের মানুষে সব তোমার মেনে নেবে না পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ পিয়ার পদ্ধতির নির্বাচন চাই জনগণ সারাত সে সেই দাবিতে রব উঠেছে ভাই ভরসায়াল্লাহ ধরো দাড়ি পাল্লা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ও ভাই রে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশ গড়তে হবে ডাকে সেছে ভাই